এই বৃষ্টির মধ্যে চিনির পাপা কি করছে দেখো, খুব বৃষ্টি নেমে গেছে হঠাৎ দুপুরবেলা, এখন 12টা 12:30 বাজে কি।
আরে মা বললো বিকেলে যে একটা রেসিপি করবে, তাই এদিকে বৃষ্টি যা হচ্ছে, যদি জল পড়ে তো পুরো তো ভিজে যায়।
হ্যাঁ,
এমনিতে সেদিনকে কি অবস্থা হয়েছিল তার মধ্যে ভিডিও করি, তাই এই প্লাস্টিক একটা ছিল ঘরে, ওই প্লাস্টিকটা বেঁধে দিলাম যাতে জলটা বেশি না পড়ে। তাও পড়ছে, অল্প অল্প পড়বে মনে হয়, তো তাও মানে জোরে তো বৃষ্টি হচ্ছে, তাই জন্য প্রচন্ড বৃষ্টি হচ্ছে। হঠাৎ বৃষ্টি এলো, মেঘলা করেছিল সকাল থেকে, কিন্তু বৃষ্টি ছিল না, রোদ্দুর দিয়েছিল। তারপরে আবার বৃষ্টি এই যে এলো। তাই আজকে একটা ভালো ভিডিও নিয়ে আসবে, সেই জন্য মা বললো যে রোহিত একটুখানি ওপরে যদি কিছু ব্যবস্থা করা যায় করে দাও। তাই আমি বললাম ঠিক আছে, আমি তো দেখছি। এই ঘরে একটা পেপার ছিল, এই যে কালো পেপার, ওই পেপার বেঁধে দিলাম যাতে জলটা কিছুটা আটকানো যায়, কেন ভিডিওটা করবো আমাদের বিকেলে। তো কি ভিডিও বাকিটা সব কিছুই বলবো অবশ্যই, তবে ততক্ষণ আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসি, কেন ভিজে গেছে। তা চলুন আজকের ভিডিওটা আমরা এইখান থেকেই শুরু করছি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। এই বৃষ্টির মধ্যে আমরা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, আপনাদের কমেন্টের অনুযায়ী একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা বাদ বাকি আমরা ফ্রেশ হয়ে আসি, তারপরে মা আর মানে পিয়ার মুখ থেকে শুনে নিও কি আসছে, আর ঠাকুমার মুখ থেকে।
আর বৃষ্টি, এইটুকু না বৃষ্টিতে জল জমে গেছে কেমন দেখো।
একটুখানি বৃষ্টি হয়েছে, সামান্য বৃষ্টি, দেখুন এই যে পুরো মানে জল, তবে ভালোই বৃষ্টি, সামান্য নয় ভালোই বৃষ্টি। কারণ রাত্রিরেও যেরকম বৃষ্টি হয়েছে এরকম, এখনো এরকম। তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে একটা ভালো একটা রেসিপি নিয়ে আসছে, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
মা মুরগি আটকায় রাখছো তো?
আটকাই নেই, আজকে খাবো বৃষ্টির মধ্যে।
আটকাইছো না, ছাড়িয়ে দিয়েছো? সকালে তাসগুলো ছাড়িয়ে দিলে
হাঁসগুলো তো ছাড়ছি, মুরগি আটকায় রাখছি।
তো। ধরো ধরো, বৃষ্টি এদিকে মেঘলা,
খুব তেজি মুরগি।
তেজি মুরগি তো ভয় পাচ্ছি।
পারবে তো?
বৃষ্টি ঠ্যাং টানি যাচ্ছে নি।
ভাইরা বোনেরা, তোমরা অনেকজনে কমেন্ট করছো দেশি মুরগি দিয়ে বিরিয়ানি করো। আজকে এই দেশি মুরগি দিয়ে হবে, তোমরা সবাই আসো, খাইয়ে যাও আমাদের সাথে। এই দেখ, এই যে আমাকে বাড়ির মোরগ একটা শিয়ালে খাইছে, আর এমনি এখানে একা একা যাবে না হারাইয়া, আমাকে দে কষান। ভাইরা বোনেরা, তোমরা অনেকজনে তো কমেন্ট করছো, এই জন্য মুরগি পুষি বাড়ি খাওয়ার জন্যে, ফস করে তো আর কেনা যায় না, সেই জন্যে এই বাড়ি পুষি, বাড়ির হাঁস পুষি, মুরগি পুষি, এই খাওয়ার জন্যই পুষি।
এবার আমাকে সাথে কিন্তু আসো। মঙ্গল আয় এদিকে আয়। আপিউ তোর দিদার একটু ফোন কর, তোর দুই বাইরে নিয়ে আসুক। ভালো ই হয়েছে, ওজন হয়েছে না?
ওজন আছে ভালো, 1 কিলোর উপর হয়ে যাবে,
1 কিলোর তো হবেই, 1 কিলোর উপরে, প্রায় 1.5 কিলো তো ভালো।
1.5 কিলো উপর হয়ে যাবে। বাড়ির দেশি মুরগি, পোষা মুরগি। এই
ডাইস
বিরিয়ানি খাবো, বিরিয়ানি। আজকে ঠান্ডার দিনে বৃষ্টি হচ্ছে, খাওয়া আজকে জমে যাবে সব, সেই খাওয়া হবে আজকে।
গরম জলের ভেতর একটা তেজপাতা দিয়ে দেবো, সাদা তেল। জলটা ফুটে গেছে, এবার চালগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার চালগুলো দিয়ে দেবো।
একদম সবকিছু নিয়ে চলে এসেছি রান্নাঘরে। একটা কমেন্ট প্রচুর এসেছিলো দেশি মুরগি দিয়ে বিরিয়ানি, তো সেটাই নিয়েই চলে এসেছি। দেখো সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এদিকে আমি আদা রসুন সব কিছু কেটে নিচ্ছি, মা ভাতটা করে নিই। আজকে বিরিয়ানি রান্না করবো আমি, দেখিস কেমন হবে। একটু অন্যরকমভাবে রান্না করবো, একটু অন্যরকম। বাড়িতে তো হালকা পাতলা ভাবে হয়, আজকে একটু মশলা দিয়ে দেখবো কেমন লাগে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো কেমন হয়। আর বৃষ্টির দিন, তাও কিন্তু গরম পড়েছে প্রচণ্ড, আর মেঘলা মেঘলা, দেখি রান্না করতে করতে আজকে আর বৃষ্টি আসে কিনা।
বৃষ্টি আসবে বোধহয়, প্রচুর গরম পড়ছে।
প্রচুর গরম লাগছে এখন।
যে গরম পড়ছে।
খুব গরম পড়েছে।
আর দেখ এই রসুন দুটি ঝুলোই বাঁধিয়েছিলাম।
ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাগুলো করে নেবো, জিরে বেটে নেবো।
এদিকে ভাতটা হয়ে গেছে, মা ভাতের মাঠটা কাটতে কাটতে আমি আলু ভেজে নেবো আর মাংসটাও মেখে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। ওদিকে আলুটা ভাজা হতে থাক, আমি একদম মাংসটা মাখিয়ে নিই। মাংসটা মাখিয়ে নিলে মাংসটা দেশি মুরগি তো একটু শক্তই হবে, আর একটু মাখিয়ে একটু নরম হবে। এই যে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা রসুন বাটা দিয়ে দেবো। এই যে কুচানো পেঁয়াজ কিছুটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটা লবঙ্গ আর দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি দিয়ে দেবো। এবারে টক দই দিয়ে দেবো, এটা কিন্তু আমাদের ঘরে বানানো টক দই। এবার দিয়ে দেবো সর্ষের তেল। মাংসটা সুন্দর করে মাখিয়ে নেব। মা, বাবা আর কিছু রাখুন না রাখুন, মনে করে চিনির জন্য লেগ পিস রাখি।
হ্যাঁ, লেগ পিস যদি না রাখে তাহলে চিনির কাছে এই বয়সে কি মায়ের খাবে? হ্যাঁ, মায়ের খাওয়ার ভয় আছে, আমরা না কিছু বলি না, চিনিকে ছেড়ে দেবে।
দেখো একটা না দুটো দুটো। এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর দেখো মাখানো তো কত সুন্দর কালার চলে এসছে। এই মাখিয়ে রেখে দিলাম, আলুটা ভাজবো, তারপর পেঁয়াজ বেরেস্তাটা করবো, ততক্ষণে মাংসটা নরম হয়ে যাবে। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। অনেকটা টাইম একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম, গোটা গোটা আলু রেখেছি, আর এগুলো একটু বড় বড় করে কাটা হয়েছে। এবার এই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে বেরেস্তা করে নেবো। দেখো বেরেস্তাটা কত সুন্দর লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেবো। এরপর একটু বেশি ভাজতে গেলেই পুড়ে যাবে, এটা তিতো তিতো লাগবে। এবার ফোড়নে কিছুটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। মাংসটা তো মাখিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। মাংসটা একটু একটু কষা কষা করবো, একদম মানে ঝোলও করবো না, বা একটু গ্রেভি রাখবো যেন বিরিয়ানির সাথে খেতে পারে। মা তুমি এই দম দেবো তো একটু আটা লাগবে, অল্প করে আটা মাখো। মা শুরু করে দিয়েছে।
এই যে মাখাচ্ছি, এদিকে চিনি আবার কান্না করছে, চিনিকে রাখবো।
আমি আবার এটা রান্না করে চিনিকে খাবার করে রেখে দিয়ে এসেছি, ঘরে গিয়ে চিনিকে খাওয়াবো, তারপরে এসে দমে দেবো।
বাহ, এবার তেল বলেছি বলবো। এবার আলুগুলো দিয়ে দেবো। না, আলুগুলো বলতে টাইম লাগে, বড় বড় আলু না। দোকান থেকে এই যে বিরিয়ানি মশলাটা কিনে নিয়েছিলাম সেটা একটু মাংসতে দিয়ে দিই। দেখো চারিদিকে কেমন ঝিঝি পোকার আওয়াজ। এখনো সন্ধ্যা লাগেনি, সন্ধ্যা সন্ধ্যা তাই আওয়াজ শুরু হয়ে গেছে। আমার কথা মনে অত শোনা যাচ্ছে না যতটা ঝিঝি পোকার আওয়াজ। এই দেখো মাংসটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি একদম মাখা মাখা করে। আর দেশি মুরগি একটু বেশি করে কষাতে হয়। তোমাকে এক পিস দেবো? তোমায় একটা ছোট লেগ পিস দিই। হ্যাঁ
দাও
তুমি খেয়ে দেখো, নুন ঝাল একটু ঠান্ডা ওইখানে। এবার জলটা দিয়ে দিই।
দেখি মাংসটা দিলে দেখি, খেয়ে দেখি। গরম হয় না, সুন্দর কষানো, নরম হয়েছে বিশাল।
একটা কথা বলবো, অনেকে ভাবে বোধহয় আমরা মানে বেশি ফিল্টার দিয়ে ফেলি, কিন্তু এইখান থেকে যা ছবিটা আসছে বাইরের দিকে তোমার থেকে বেশি মানে চারিদিকটা মানে আকাশটা লাল লাল হয়ে আছে না, খুব সুন্দর লাগছে। তুমি ভিডিওটা দেখো শুধু, দারুণ লাগছে আকাশটা।
আজকে আকাশের কালারটাও সুন্দর হয়েছে,
লবণ টবণ ঠিক আছে?
একদম সুন্দর রান্না হয়েছে, সুন্দর রান্না হয়েছে। কষানোটা তো খেয়ে বোঝা যাচ্ছে। আর দেশি মুরগি হাড় যা শক্ত, খাসির মাংসের মতন হাড়। এখন তো খাসির মাংস হাড় নরম হয়ে যায়।
দেশি মাংস হয়ে গেছে আমার রান্না, আবার নামিয়ে নেবো। একটু ঝোল রাখলাম মা, কারণ ঘরে রুটি বানাবে, বাবা তো বিরিয়ানি খায় না, ওই জন্য মা বলে একটু ঝোল ঝোল রাখিস। এই যে আবার বিরিয়ানিটা দমে বসাবো, সবকিছু নিয়ে বসে গেছি, ভাত, মাংস, বেরেস্তা, ঘি, লবণ যা যা লাগবে সবকিছু নিয়ে বসে গেছি। চলো এবার দমটা দিয়ে দিই। এই হাঁড়িটা আমাদের নতুন নেওয়া হয়েছে বিরিয়ানির জন্য, মা সেদিন রেখেছে, আমরা বাড়ি ছিলাম না, মা রেখে দিয়েছে এটা। তো প্রথম হাঁড়িতে অল্প করে ঘি দিয়ে দিই, এটাকে মাখিয়ে নিই ভালো করে।
প্রথম লেয়ারটা ভাত দিয়ে দেবো। অনেকভাবে তো অনেকে বিরিয়ানি করে, কিন্তু আমি যেইভাবে পারি সেইভাবে একটু চেষ্টা করি। এই যে দুধের সঙ্গে কেশর গুলে নিয়েছিলাম, কালারই হয় না মোটে, দিয়ে কী করেছি সে পুরো কেশরটাই দিয়ে দিয়েছি, একটা কৌটো যেটা থাকে। এই যে এবার এটা হচ্ছে মিঠা আতর, এবার একটু দিয়ে দেবো এর সঙ্গে মিশিয়ে। আবার এই কেশরের জলটা অল্প করে একটু দিয়ে দিই, ভাতে তো ভালো কালার হয়েছে। আমি আগে অল্প অল্প করে দিতাম, আজকে বুঝলাম পুরোটা দিলে কালার ভালো হবে। অল্প করে লবণ দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা, কিছুটা বেরেস্তাও দিয়ে দেবো। এবার দেশি মুরগি আর আলু দিয়ে দেবো। এর উপরে আবার একটা লেয়ার দিয়ে দেবো, আবার এই যে জাফরানটা দিয়ে দেবো, কেশরটা, সরি আমি বারবার ভুলে যাই।
কি রান্না কি তোমার?
এই যে দমে বসাবো, এক্ষুনি হয়ে যাবে,
চেনিও সাজাইয়ে বসে রলাম গাছতলা, বনে আয় বনে আয় রে কালা, তোরে ডাকতে ডাকতে গেল রে বেলা, বনে আয় বনে আয় রে কালা। মাইয়ে দে আমারে বসাই থুইছ, আর আমি খালি ভাবতেছি কোন সময় হবে, কোন সময় হবে, কোন সময় হবে।
এক্ষুনি হয়ে যাবে।
আমার পরানটা হাওড়া শিলদা হাওড়া শিলদা উঠতেছে।
বসো বসো, এক্ষুনি হয়ে যাবে।
এই যে মাও এসে গেছে।
আমি সন্ধ্যা মন্দা দিয়ে আসলাম।
বিশালা রিজু এসে চিনি রাখে আসলাম, কি খুশি দাও রিজুরি ভাই।
ও রিজু বিশাল এসছে।
হ্যাঁ
চলো এভাবে লেয়ারগুলো করে নিই, তিনটে লেয়ার দেবো, বেশি দেবো না, কারণ বেশি ধরবেও না হাঁড়িটা। এইভাবে লাস্টে দেখাচ্ছি উপরেরটা। আমার বিরিয়ানি হাঁড়িটা তো তৈরি হয়ে গেছে, এবার আটকে দেবো মুখটা। আপনারা এমনিও ভাতের যদি এই হাঁড়ির মুখটা থাকে তো এভাবে শিলনোড়া দিয়েও হয়, আর আটা দিলে কি হবে, আমার এটা একটু ছোট আর এর ঢাকনাটা এখনো কেনা হয়নি, ওই জন্য এভাবে আটা দিয়ে দিলাম। আর আটা দিলে দমটাও ভালো হয়। তাওয়াই করে প্রথম তাওয়াটা বসিয়ে দিই, এরপরে হাঁড়িটা দেবো। বাবা হাঁড়িটা কিন্তু গরম আছে, বসিয়ে দিয়েছি। এবার হালকা আঁচ আছে, ওর মধ্যে দুই একটা পাট করে দিয়ে দেবো, হালকা হালকা ভাবে জাল হয়ে যাবে।
এবার চলো বিরিয়ানিটা উঠিয়ে নি। অনেকক্ষণই দম দিয়েছি, প্রায় 20 মিনিট, 20-25 মিনিট হয়ে গেছে না। এই যে আটাটাও একদম শুকিয়ে গেছে, তুলে দেখি, তারপরে গরম। এবার হচ্ছে আসল জিনিস দেখা। বাহ, গন্ধ বেরিয়েছে কিন্তু না?
সুন্দর।
হাওয়াটা আগে বেরিয়ে গেছে দেখো, কেন ওই আটাটা উঠতে গিয়ে কি এটা উঠে গেছিলো ঢাকনাটা। বিরিয়ানি কিন্তু কলা পাতার খাওয়ার মজাই আলাদা। তো দমে বসিয়ে দিয়ে আমি পাতা কেটে নিয়ে এসেছি। এই যে ঠাকুমা নাও, তোমার সবথেকে বড় কলা পাতাটা দিই, কাটি।
দে তো তাড়াতাড়ি, গিরানে আমি আর থাকতে পারতেছি না, আমার পরান রানে হাওড়া শিয়ালদা হাওড়া শিয়ালদা হচ্ছে।
হ্যাঁ নাও, তোমার এই আগে দিতে। ঠিক আছে, দেবো না, বিশাল দিয়ে দূরে দেবো না, বিশালটা দেবো না।
তোরাই তো যাচ্ছে না গরমে, এবারে খিদে উড়ুম পড়তেছে।
ঠাকুমা এটা কি একটা দেখো তোমার গায়ে। এই বৃষ্টির দিনে একটাই জ্বালা জানো, যেখান থেকে যেখান থেকে পোকা চলে।
বাড়ির মুরগি, দেশি মুরগি, মোরগ স্বাদই আলাদা।
ভালো হয়েছে সত্যি?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই ভালো হয়েছে সত্যি? ভালো হয়েছে ভাই সত্যি
হ্যাঁ। দিদি, তোমার হাতে যতই বিরিয়ানি হয়েছে ততই ভালো হয়েছে।
ভালো লাগে?
পুজোর সময় আমাদের বাড়ি এসে খাওয়া হবে আবারও।
ঠিক আছে।
তোকে বাড়ি যায়
আরে
আমার ভাই কিন্তু কি বলতো, দোকানের ওটা বেশি ভালো খায় না, ও ফ্রাইড রাইস বিরিয়ানি ভাজা পোড়া বেশি ভালো খায়।
কি আনবি নি? কি আনবি নি? গরম গরম গরম।
ওকে রান্না করে দিলেই ও খুশি এগুলো। মা তুমিও বসো। আর আমার দিদা হচ্ছে ঘি খায় না, ওই জন্য খাবে না।
থাক, আনবি না। দেখা দাও, দেখা দাও, থাকিয়ে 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 চলে যাবে, চলে যাবে।
দিদার জন্য ঘরে রুটি বানানো হয়েছে। না বেশ, আমার এই যে এতক্ষণ ধরে গরমে রান্না করলাম, এত কষ্ট হলো, কিন্তু এখন কষ্টটা মনে হচ্ছে না। আর ভাই ঠাকুমা সবাই যখন ভালো বলছে না, আর আজকে বিরিয়ানিটা এমনিও মনে হচ্ছে যে ভালো হয়েছে। তো সত্যি ভাই ঠাম্মা এরা যখন বলে ভালো লেগেছে, তখন আর মনে হয় না যে কষ্ট করে ই করেছি, তখন মনে হয় আরেকদিনও বানিয়ে খাওয়াবো।
হ্যাঁ,
আর রান্না করলে ভাইদের ফোন করি, আর ভাইরা এইসব খেতে ভালোবাসে, আর দিদা তো এগুলো পারে না ওরা রান্না করতে। ওমা, বিরিয়ানিটা কেমন হয়েছে? তুমি তো মশলা খাও না, আজকে মশলা একটু মানে সাদা
খুব সুন্দর হয়েছে দেশি মুরগি আর হচ্ছে বিরিয়ানি পিয়া রান্না করেছে। পিয়া বিরিয়ানি ভালো রান্না করে, এত সুন্দর হয়েছে মানে না খেলে বলা যাবে না, খুব সুন্দর হয়েছে,
না। আজকে কি হলো তো, আজকে ইয়েটা ওই যে কি যেন কেশরটা ভালো পড়েছে, তাহলে হলুদ হলুদ ভাত হয়েছে, আর ঝোলটা বেশি দিইনি, মানে দোকানের মতো দেখতে লাগছে, কিন্তু খেতে কেমন হয়েছে আমি তো জানি না। ভালো হয়েছে তো?
খুব ভালো হয়েছে। দেশি মুরগিতে বিরিয়ানি কখনো খারাপ হতে পারে?
তাই বাবা আসলে, বাবা তো আর এখন বাইক নিয়ে আসে, হাটবার হাটে গেছে মানে টোটো নিয়ে, বাবা আসলে বাবার। আর প্রত্যেক ভিডিওতে একটা হলো কমেন্ট আসছে যে নাম্বার পাচ্ছি না, নাম্বার পাচ্ছি না। তো আজকে নাম্বারটা আমি মুখেও বলে দিচ্ছি, আর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর নাম্বারটা হলো 7797938611। তো নাম্বারটা লিখে নিন, আর ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, কমিউনিটি পোস্টেও দেওয়া আছে, দেখে নেবেন। আর আমার বিরিয়ানির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর সঙ্গে থাকবেন। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
টাটা।